আসসালামু আলাইকুম এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
সাম্প্রতিক লেবার পার্টির একজন এমপিকে সাসপেন্ড করা হয়েছে, এই সাসপেনশনের পেছনে কি কারণ?
লেবার পার্টি তাদের একজন এমপিকে সাসপেন্ড করেছে এবং এটা করার পিছনে যে কারণ হচ্ছে যে তারা একটি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছে এবং সেই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে সেই এমপি অন্য একজন ব্যক্তিকে পাঞ্চিং করছে এবং সেই ব্যক্তিটি রাস্তার উপরে পড়ে গেছে। তো যে এমপি কথা বলছি ওনার নাম হচ্ছে এমপি মাইক অ্যামুসবেরি। তাকে মূলত সাসপেন্ডেড করা হয়েছে লেবার পার্টি থেকে এবং এটার কারণ যেটা বলেছি আমি, আফটার সিসিটিভি ফুটেজ যেটা এমার্জ করেছে যে যে সে কাউকে পাঞ্চিং করছে এবং সেই লোকটি গ্রাউন্ডে পড়ে গেছে। তো এই তাকে তার যে হুইপ আছে সেই এমপির, সেই হুইপটা উইথড্রন করা আছে এবং এটার অর্থ হচ্ছে যে সে একজন ইন্ডিপেন্ডেন্ট এমপি হিসাবে পার্লামেন্টে তাকে বসতে হবে। তো এই যে ফুটেজের কথা আমি বলছি, এই ফুটেজটি মূলত ডেইলি মেলে এটা এসেছে এবং যে এমপির কথা বলছি উনি রানকর্ন অ্যান্ড হেলসবেরি এমপি। এটা অ্যাপারেন্টলি দেখা যাচ্ছে যে সে কন্টিনিউয়াসলি অপর ব্যক্তিকে হিট করছে এবং সেই ব্যক্তি মূলত রাস্তার উপরে পড়ে আছে। চেজার পুলিশ এ সংক্রান্ত ব্যাপারে বলেছে যে fifty five years old man যে ভলেন্টারিলি ইন্টারভিউ দিয়েছে আন্ডার কশন এবং এটি মূলত in relation to the incident and had since been released pending further inquiries, মানে ফার্দার ইনকোয়ারি সাপেক্ষে তাকে রিলিজ করা হয়েছে। অ্যামসবেরিকে এ ব্যাপারে কমেন্ট করতে বলা হয়, তিনি এ ব্যাপারে কোনো কমেন্ট করেন নাই। তো এই যে ভিডিও যেটা ফুটেজ দেখা গেছে, সেখানে দেখা গেছে যে এই যে এমপি অ্যামসবেরি সে শাউটিং করছে এবং সোয়ারিং করছে অপর ব্যক্তিকে যে স্ট্রিটের উপরে পড়ে আছে এবং এটি ঘটনাটা ঘটেছে ফোর্ট শ্যাম চেজারে। লেবার পার্টি স্পোক্সম্যান তারা অ্যামসবেরি, মাইক অ্যামসবেরি এমপির যে সে অ্যাসিস্টিং করছে চেজার পুলিশকে এবং এটা ইনকোয়ারিতে আছে এবং এই ঘটনাটা ঘটেছিল ফ্রাইডে নাইটে এবং তারা বলছে যে যেহেতু এটা অনগোয়িং ইনকোয়ারি চলছে সেই কারণে লেবার পার্টি তাকে মূলত সাসপেন্ডেড করেছে তার membership of the Labour Party, এটা ডিউরিং পেন্ডিং অ্যান ইনভেস্টিগেশন। তবে এটা ক্লিয়ার নয় যে মূলত ঘটনাটা কি ঘটেছিল যার পরিপ্রেক্ষিতে এই ধরনের শাউটিং এবং পাঞ্চিং হয়েছিল।
তবে ক্লিপে দেখা যায় যে অ্যামসবেরি সে খুব লাউডলি শাউটিং করছিল যে "You won't threaten the M P ever again, will you?" তার মানে তুমি তাকে বলছিল যে তুমি কি কখনো এমপিকে আর থ্রেট করবা? এইভাবে মূলত সে শাউট করছিল। তবে একটি স্টেটমেন্টে মূলত এই ডেলি মেলকে এই ফুটেজ সম্পর্কে জানানো হয়েছে চেজার পুলিশ থেকে যে এটি স্যাটারডে টোয়েন্টি সিক্স অক্টোবর এই একটি ভদ্রলোক সে তাদেরকে রিপোর্ট করেছে যে সে অ্যাসাল্টের শিকার হয়েছে এবং কলার বলেছে যে এই মেন রোড সেখানে মূলত সে অ্যাসাল্টেড হয়েছে এবং এটা ইনকোয়ারি চলছে। তো এই পরবর্তীতে এই ফিফটি ফাইভ ইয়ার ওল্ড যে ব্যাক বেঞ্চার যে এমপি, উনি তার ফেসবুকে পোস্ট করেছেন এবং বলেছেন যে লাস্ট নাইট, that means সে একটা ইনসিডেন্টে ইনভলভ ছিল এবং সে after I felt threatened following an evening out with, সে ফ্রেন্ডের সঙ্গে বাইরে গিয়েছিল এবং সে থ্রেটেন্ড হয়েছিল, সে কারণে সে একটি ইনসিডেন্টে ইনভলভ হয়েছিল। তবে এই ব্যাপারে সে আর কোনো পাবলিক কমেন্ট করতে রাজি হয় নাই। তবে এই যে সিসিটিভির যে ফুটেজ, এখানে দেখা যায় যে অ্যামসবেরি শাউটিং করছে যে অন্য একটি লোককে, যে মূলত পেভমেন্টের উপরে পড়ে আছে। তো সিনিয়র এমপি ম্যাকফেডেন সিসিটিভি ফুটেজ সম্পর্কে বলছেন যে এটা ভেরি গ্রাফিক, কিন্তু but he wanted to let the police do, এবং তিনি বলেছেন যে পুলিশ তাদের জব তারা করে যাক। তো এ ব্যাপারে সে আর কোনো কমেন্ট করতে চায় নাই। তবে কনজারভেটিভ পার্টির স্পোক্স পারসন তারা বলেছে যে Amesbury has questions to answer about his actions, তাকে তার এই অ্যাকশনের জন্য তাকে আনসার দিতে হবে, and right they are thoroughly investigated, এবং এটা ইনভেস্টিগেটেড হওয়া উচিত। তো ফর্মার কনজারভেটিভ এমপি উনি, ওনার নাম হচ্ছে ডেনা ডেভিনসন, তার ফাদার মূলত মারা গিয়েছিল এবং সেটি একটি মাত্র পাঞ্চিংয়ের কারণে। তিনি এই সিসিটিভিকে বলেছেন হরেন্ডাস, এবং ওই এমপি উনি বলেছেন যে সে দীর্ঘদিন ধরে এই এটা ওয়ান পাঞ্চ ইউকে বলে যে একটা অর্গানাইজেশন আছে, তাদের পক্ষ হয়ে সে কাজ করছে এবং সবাইকে অ্যাওয়ারনেস করার চেষ্টা করছে যে single punch can cause serious danger. তো অ্যামুসবারি, উনি যে এমপি, লেবার পার্টির যে এমপি, উনি চেজার থেকে এমপি হয়ে আসছেন সিন্স টু থাউজেন্ড সেভেন্টিন এবং উনি served as a shadow minister between two thousand eighteen and two thousand twenty four এবং রিসেন্ট যে জেনারেল ইলেকশন হয়েছিল সেখানে তিনি সে তার কনস্টিটিউশন থেকে মেজরিটি ভোট পায় fourteen thousand six hundred ninety six. তো এই ইন জুলাই টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে এই fifty year old was found guilty of stalking and harassing Amesbury at his constituency office and in town. ধন্যবাদ।